হ্যাঁ হ্যাঁ, এই তুমি তো অনেক ঠিক আছে, বুঝলে কখন জানি খুলে বলো তার কোনো ঠিক আছে।
হুম, এটা আসলে ঝুঁকি নিয়ে ইয়ে করতেছে।
হ্যাঁ।
উম, দেখুন, এমন ঝুঁকিপূর্ণ ভাবে কিন্তু এই বিল্ডিং ভাঙছেন তারা। এখনো ইট রড এখান থেকে বের করার চেষ্টা করছেন। আহ, এক মুরব্বী কিন্তু মাত্র বললেন যে তাকে এটা তো ঝুঁকিপূর্ণ কাজ, তা বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু আসলে আহ স্বাভাবিকত তারা তো এটা করেই যাচ্ছে। আহ, এই হচ্ছে ধানমন্ডি বত্রিশের এখনকার অবস্থা।
আরে ভাই, আমি আপনার এটা আমার বাপের কাজ, আমারে কইলে আমি করে দেবো।
উম, দেখুন, আহ, কয়েকদিন পর কিন্তু এই অবস্থা। আহ, মূলত বুলডোজার দিয়ে একটা অংশ আহ, ভেঙে ফেলা হয়েছে এবং বাকিটা কিন্তু কাঠামোটা একটা রয়ে গেছে। এখানে গর্ত করা হচ্ছে।
ভাই আমার ভাই আমার ভাই আমার আমি তো কই না খাইও না।
উম, বড় করে ওখানে বিল্ডিং করে লেখা হচ্ছে যে কর্মফল, এটা বোঝানো হয়েছে যে এই যে ভাঙচুর এবং চালানো হয়েছে এটি হচ্ছে আহ কাজেরই ফল, কর্মফল। আহ, দেখুন, আহ, মূলত আহ, শ্রমিকরা কিন্তু রড বের করার চেষ্টা করে, যেহেতু লোহার আহ, বেশ দাম শ্রমিকগুলো এই ভেঙে মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে এখান থেকে রড বের করা। আহ, এখানে উৎসুক কিন্তু জনতা এখনো রয়েছে, প্রচুর মানুষ রয়েছে। একজন ফোন করে দেখাচ্ছে তার একজনকে।